বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি তো বিশাল আকৃতির একটি পাথর নিচে মাত্র ছয় ইঞ্চি সাপোর্টের উপর একটি আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে আমরা চলেছি শ্মশানকালী মন্দিরের উদ্দেশ্যে। এই হলো সেই ভয়ঙ্কর রঘু ডাকাতের গুহা। আজ থেকে বহু বছর আগে এখানে বাস করত মানকে আর শানকে নামে।
আমি কিন্তু একটা গর্জন পেয়েছি।
রাতের ঘুটঘুটে অন্ধকারে এই জঙ্গলে ঢাকা স্থানীয় আদিবাসী মানুষেরা আসামের কামাখ্যার যোনিপীঠের মতো, যিনি আজ সকলের কাছে মৌন বাবা নামে পরিচিত। সেই থেকে এই যজ্ঞ আজও জ্বলছে। নমস্কার, আমি শুভজিৎ, Bongodut Dock-tv চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
Bongodut Dock-tv.
আজ আমার গন্তব্য বীরভূমের মামা ভাগ্নে পাহাড়। চলেছি হুল এক্সপ্রেসে করে। প্রত্যেক দিন এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে আর দুবরাজপুর স্টেশনে গিয়ে পৌঁছায় এগারোটা দশ পনেরো নাগাদ। এই মুহূর্তে দুর্বার গতিতে ছুটে চলেছে আমাদের হুল এক্সপ্রেস। প্রায় তেষট্টিটি স্টেশন। হাওড়া থেকে এই দুবরাজপুরের দূরত্ব প্রায় দুশো কুড়ি কিলোমিটার। এই মুহূর্তে যে অনুচ্চ টিলাটি দেখছেন, এরকম অসংখ্য টিলা, এগুলি মূলত পার্শ্ববর্তী কয়লা খনি ও বিভিন্ন কারখানার বর্জ্য রাবিশ ডাস্ট বছরের পর বছর জমে এমন স্তূপের আকার ধারণ করেছে। পশ্চিম বর্ধমানের অন্ডালের কাছে এসে ঠিক এই জায়গাটি থেকে রেল লাইন দুটি ভাগে ভাগ হয়ে একটি চলে গেছে আসানসোলের দিকে। ট্রেন পথে এই ধরনের কোনো গভীর উপত্যকা দেখলে অধিকাংশ ক্ষেত্রে সহজেই অনুমান করা যায় সামনে কোনো নদীর দেখা মিলবে। বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ ভরে স্থলকে ঘিরে রাখে। মনে পড়ে সেই কবিতাটা? হ্যাঁ, পাণ্ডবেশ্বর অতিক্রম করার পরেই এলো অজয় নদ। আর এই নদীটিকে বলা হয় পশ্চিম বর্ধমান ও বীরভূমের মধ্যবর্তী সীমারেখা। আমাদের ট্রেনটি বীরভূমের মাটিতে প্রবেশ করতেই দুপাশের প্রকৃতি যেন বদলে গেল। যেদিকে চোখ যায় শুধু সবুজের ধুধু প্রান্তর।
প্রায় সাড়ে চার ঘন্টার পথ অতিক্রম করে এগারোটা পনেরো নাগাদ এসে পৌঁছলাম দুবরাজপুর স্টেশনে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বীরভূমের দুবরাজপুর স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে টোটোতে চেপে চলে যাব মামা ভাগ্নে পাহাড়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুবরাজপুর স্টেশনের পেছনেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে আপনারা টোটোতে চেপে সোজা চলে আসুন একেবারে মামা ভাগ্নে পাহাড়ের দোরগোড়ায়। ভাড়া মাত্র দশ টাকা। এই হলো মামা ভাগ্নে পাহাড়ের প্রবেশদ্বার। টোটো থেকে নেমে একেবারে নাক বরাবর সোজা হেঁটে চলেছি আমার গন্তব্যের একেবারে কেন্দ্রস্থলে। ঢুকেই প্রথমে চোখে পড়ল ইতস্তত কয়েকটি হনুমান। আপন খেয়ালে কেউ বা সন্তান কোলে মায়ের ভূমিকায়, আবার গুটি কয়েক দেখছি বন্ধুদের সাথে গাছের মগডালে আড্ডায় মগ্ন, আর এদিকে দুই ভাই খুনসুটিতে ব্যস্ত। মামা ভাগ্নে পাহাড়ে ওঠার মুখেই রয়েছে তিলেশ্বর মহাদেবের মন্দির। জঙ্গলে ঘেরা নির্জন পাহাড়ের কোলে সুউচ্চ চোঙাকৃতি এই মন্দিরটির নির্মাণশৈলী একটু অন্য রকমের। দুধ শুভ্র এই মন্দিরটির গর্ভগৃহে প্রবেশ করলে আপনারা দেখবেন একটি বিশাল আকৃতির শিবলিঙ্গ। এখানকার স্থানীয় মানুষেরা মনে করেন এই জাগ্রত শিবলিঙ্গটি প্রতিদিন এক তিল করে আয়তনে বৃদ্ধি পাচ্ছে, আর এভাবেই বৃদ্ধি পেতে পেতে আজকের এই বিশাল আকার ধারণ করেছে, যে কারণে ইহার নামকরণ করা হয়েছে তিলেশ্বর মহাদেব। পাহাড়ের ওপরে ওঠার জন্য ধাপ কেটে বানানো হয়েছে সিঁড়ি। কম বেশি প্রায় পঞ্চাশটির বেশি সিঁড়ির ধাপ পেরিয়ে উঠতে হবে পাহাড়ের সর্বোচ্চতায়। নির্মল স্বচ্ছ পাখির কলকাকলিতে মুখরিত এই পাহাড়টির সর্বোচ্চ উচ্চতায় পৌঁছতে আপনাকে খুব একটা বেশি কষ্ট করতে হবে না।
ক্যামেরায় সব ধরা না পড়লেও পাহাড়ের ওপর থেকে দাঁড়িয়ে দুবরাজপুর শহরটিকে বহুদূর পর্যন্ত দেখা যায়। দেখা যায় দূরের ছোট ছোট বাড়ি, পথ ঘাট, গাছপালা, আর দেখা যায় প্রায় দুই কিমি দূরে অবস্থিত আবছা প্রায় রহস্যে ঘেরা হেতমপুর রাজবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়টা বিশাল বড় বড় পাথর দিয়ে তৈরি। এখন প্রশ্ন আসছে, এই পাথরগুলো তৈরি হলো কিভাবে? ভূগর্ভের গলিত উত্তপ্ত ম্যাগমা লাভা ভূপৃষ্ঠের কোনো দুর্বল ফাটল দিয়ে বাইরে বেরিয়ে এসে শীতল বাতাসের সংস্পর্শে জমাট বেঁধে এই ধরনের পাথর তৈরি হয়েছে। এই পাথরগুলোকে বলা হয় আগ্নেয় পাথর, আর এইগুলো হচ্ছে আগ্নেয় পাথরের প্রকৃষ্ট উদাহরণ। এই যে পাহাড়টা দেখছেন, মামা ভাগ্নে পাহাড় নামে পরিচিত, এটা মূলত এই আগ্নেয় পাথর বা গ্রানাইট পাথর দিয়েই তৈরি। বীরভূমের এই দুবরাজপুর শহরের মধ্যস্থলে কিভাবে এই পাহাড়টি গড়ে উঠল তা নিয়ে ঐতিহাসিক তথা ভূতাত্ত্বিকদের মধ্যে নানান বিতর্ক থাকলেও মূলত দুটি পৌরাণিক কাহিনী এই পাহাড়টি গড়ে ওঠার প্রসঙ্গে প্রচলিত রয়েছে। প্রথম কাহিনীটি হল, কথিত আছে রামায়ণের রাম যখন সীতা উদ্ধারের জন্য লঙ্কা যাত্রায় যাচ্ছিলেন, তখন তিনি হিমালয় থেকে সেতুবন্ধনের পাথর রথে করে নিয়ে যাওয়ার সময় এখানে কিছু পাথর পড়ে যায়, যার ফলে সৃষ্টি হয়েছে এই মামা ভাগ্নে পাহাড়। আর অপর পুরাণ কাহিনীটি হল, কথিত আছে স্রষ্টার দেবতা বিশ্বকর্মা মহাদেবের আদেশে এক রাত্রের মধ্যে দ্বিতীয় কাশী নির্মাণের সময় এখানে পড়ে যাওয়া পাথর থেকেই বলা হয় এই পাহাড়ের সৃষ্টি। বীরভূমের এই মামা ভাগ্নে পাহাড়ের নামকরণের পশ্চাতে মূলত দুটি পাথর মুখ্য ভূমিকা পালন করছে। এই মুহূর্তে আপনারা যে পাথরটি দেখছেন, মানে আমি যে পাথরটির সামনে দাঁড়িয়ে রয়েছি, এটির নাম হলো ভাগ্নে। আর এর পরে এই পাথরটা, এই পাথরটা হলো মামা। এই দুটি পাথরের মধ্যে মামার উচ্চতা পনেরো ফুট আর ভাগ্নের উচ্চতা বারো ফুট। এই পাথর দুটিকে বলা হয় ব্যালেন্সিং রক। দেখতে পাচ্ছেন এত বিশাল আকৃতির একটি পাথর পাহাড়ের সর্বোচ্চ শিখরে নিচে মাত্র ছয় ইঞ্চি সাপোর্টের উপর দাঁড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, পাথর দুটির তলদেশ সম্পূর্ণ ফাঁকা, আলো পাস করছে। ব্যাপারটা দেখলে আশ্চর্য লাগে। ভূমিকম্প, ঝড়, বৃষ্টি, হাজারো প্রাকৃতিক দুর্যোগ পাথর দুটিকে এখনও এক তিলবিন্দু নাড়াতে পারেনি।
এই মুহূর্তে আমি যে বিশাল পাথরটির ওপরে দাঁড়িয়ে রয়েছি, এই পাথরের ঠিক নিচেই রয়েছে একটি গুহা, যেটাকে বলা হয় রঘু ডাকাতের গুহা। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। এই হলো সেই ভয়ঙ্কর রঘু ডাকাতের গুহা। স্থানীয় মানুষেরা বলেন, বীরভূমের এই মামা ভাগ্নে পাহাড়েও নাকি রঘু ডাকাত বেশ কিছুদিন আস্তানা গড়েছিল। আর জঙ্গলে ঢাকা এই অন্ধকার গুহাটি ছিল তার নিরাপদ পছন্দের স্থান। শোনা যায় এই পাহাড়ের মনোরম পরিবেশে বেশ কয়েকটি বিখ্যাত সিনেমার শুটিং হয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য হল সত্যজিৎ রায়ের অভিযান, গুপি গাইন বাঘা বাইন, সন্দীপ রায়ের রবার্টসনের রুবি, গোসাইপুর সরগরম ইত্যাদি। এই মামাভাগ্নে পাহাড়ের উপরের মধ্যস্থলে অবস্থিত একটি সমতলে অবস্থান করছে পাহাড়েশ্বর কালী মন্দির আশ্রম। আশ্রমটি ছোট হলেও এর বিশেষত্ব বা মাহাত্ম্য কোনোটাই কিন্তু কম নয়। আজ থেকে বহু বছর আগে তখন এই পাহাড় ছিল আরও দুর্গম ও ঘন জঙ্গলে ঢাকা। তারপর এক ঘোর তন্ত্র সাধক এখানে এসে নির্জনে তার সাধনা শুরু করেন, যিনি আজ সকলের কাছে মৌন বাবা নামে পরিচিত। তিনি বারো বছর মায়ের সামনে এক অখণ্ড যজ্ঞের মধ্যে দিয়ে মৌনব্রত পালনপূর্বক সিদ্ধি লাভ করেছিলেন। সেই থেকে এই যজ্ঞ আজও জ্বলছে। বলা হয় এই যজ্ঞকুণ্ডের ধোঁয়া এতটাই শক্তিশালী, যত দূর এর ধোঁয়া ছড়িয়ে যাবে ততদূর কোনো অপদেবতা বা ভূত প্রেত কিছুই থাকবে না। মৃত্যুকালীন সময়ে মৌন বাবার বয়স কত ছিল তা কিন্তু কেউ সঠিক জানে না। তিনি নাকি যোগ বলে জরাকে জয় করেছিলেন। মৃত্যুর পূর্বে কবে কখন তিনি দেহ রাখবেন তা তিনি আগে থেকেই বলে দিয়ে গিয়েছিলেন। এরপর যথাসময়ে ডান হাতে ত্রিশূল ধরে ধ্যানরত অবস্থায় মৌন বাবা ইহলোকের মায়া ত্যাগ করেন। আর তার শেষ ইচ্ছা অনুযায়ী ওই ধ্যানরত অবস্থাতেই তাকে এই স্থানে সমাধিস্থ করা হয়েছিল।
এখানে সমাধি, ওনার সমাধি মন্দির ওইটা।
হুম।
উনি কিন্তু বসেছে, বসে আছেন, ধ্যানস্থ হয়ে বসে আছেন, ওনার কোনো শরীরে মাটি নেই এবং ত্রিশূলটা ধরে আছেন, ডানাতে ধরে আছেন।
আচ্ছা, মানে ওই অবস্থায় ওনাকে সমাধিস্থ করা হয়েছিল।
ওই অবস্থায় সমাধিস্থ করা হয়েছে।
এখানকার স্থানীয় মানুষেরা বলেন, এই পাহাড় নাকি একসময় অশরীরী প্রেতাত্মাদের আস্তানা হয়ে উঠেছিল।
যেমন দেখানো যাবে না, হাওয়া দেখানো যায় না, অনুভূতি ব্যাপার আছে, তেমনি এখানে ওই ভূত দেখা যায় নাই, অনুভূতি করা গেছে যে এখানে কেউ যেন ছিল, কেউ যেন চলে গেল, সরে গেল।
মামা ভাগ্নে পাথরের ঠিক পাশেই এই যে গুহাটি দেখছেন, আজ থেকে বহু বছর আগে এখানে বাস করত মানকে আর শানকে নামে দুটি বাঘ। তাদেরকে নিয়েও নানান অলৌকিক গল্প কথা এখানে প্রচলিত রয়েছে।
ওই বাঘ ছিল, গোটা জঙ্গল, মানকে সানকে হলে দুটো বাঘ ছিল, দুটো বাঘ ছিল। এটা আমাদের ইতিহাস, আমার কোনো শোনা কথা। কিন্তু বর্তমান আমি কিন্তু একটা গর্জন পেয়েছি, অর্ধেক রাতে গর্জন পেয়েছি। কিন্তু আমি আমার রুম থেকে বেরিয়ে আমি দেখছি, মানে প্রথমে তো ভয় লাগছিল, বাঘ বা এসব দেখলে তো একটু ভয়ই লাগবে। তা দেখছি যে কোথাও কিছু নাই, কিন্তু একটা গর্জন আমি পেয়েছি।
পাহাড়ের ওপরে উঠতে মামা ভাগ্নে পাথরের দিকে মুখ করে দাঁড়ালে ঠিক ডান দিকেই রয়েছে শ্যামাঙ্গী কালীর মন্দির, আর বাঁদিকে রয়েছে প্রাকৃতিক উপায়ে সৃষ্ট একটি পাথরের যোনি। স্থানীয় আদিবাসী মানুষেরা বহু কাল ধরে এটিকে আসামের কামাখ্যার যোনিপীঠের মতো অম্বুবাচীর সমস্ত নিয়ম মেনে মহা ধুমধাম করে পুজো করে থাকেন। এরপর মামা ভাগ্নে পাহাড়ের লাগোয়া একটি আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে আমরা চলেছি শ্মশানকালী মন্দিরের উদ্দেশ্যে। নির্জন নিরিবিলি পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট এই গ্রামটির অধিকাংশ বাড়ি মাটির। গ্রামের রাস্তা ধরে চলতে চলতে মাঝে মাঝে দেখবেন এখানেও পড়ে রয়েছে মামা ভাগ্নে পাহাড় থেকে ছিটকে আসা বড় বড় পাথরের চাঁই। এখানকার এক একটা পাথর যেন এক একটা জীবন্ত ইতিহাস। এই মুহূর্তে আমি চলে এসেছি মামা ভাগ্নে পাহাড় থেকে কিছুটা দূরে অবস্থিত শ্মশানকালী মন্দিরের সামনে। এই মন্দিরের সাথেও জড়িয়ে রয়েছে প্রায় কয়েক শত বছরের ইতিহাস। দেখুন, পাহাড়ের কোলে আজ আপনারা এখানে যে মন্দিরটি দেখছেন, কয়েক শত বছর পূর্বে এখানে ছিল একটি ভয়ানক শ্মশান। তারপর বীরভূমের রাজা রামজীবন রায়চৌধুরীর উদ্যোগে এখানে তৈরি হয় এই কালী মন্দিরটি। মন্দিরের ঠিক পাশেই এই যে একখণ্ড বাঁশ মাটিতে পোঁতা আছে দেখছেন, এরও কিন্তু একটা আশ্চর্য ইতিহাস আছে। বলা হয় প্রখর গ্রীষ্মকালে এই পাথুরে অঞ্চলের সর্বত্র যখন জলের অভাব দেখা দেয়, তখন এই স্থানটি থেকে মাত্র কয়েক ফুট গভীরে গেলেই গলগল করে অফুরন্ত জল বেরিয়ে আসে। তাই স্থানীয় মানুষেরা এই স্থানটিকে বলেন গঙ্গাকুণ্ড।
শ্মশানকালী মন্দির ঘুরতে ঘুরতে অনেকটা সন্ধে হয়ে গেল, আর এখানে সন্ধেতেই যেন নেমে এলো রাতের অন্ধকার। আমার অনেক দিনের একটা সুপ্ত বাসনা ছিল, রাতের ঘুটঘুটে অন্ধকারে এই জঙ্গলে ঢাকা মামা ভাগ্নে পাহাড়ের মধ্যে দিয়ে একা হাঁটব। আসলে এই হাঁটার মধ্যে দিয়ে আমি কোনো সাহসিকতা বা বীরত্ব প্রদর্শন করতে চাইছি না। আমি কয়েক মুহূর্তের জন্য হলেও উপলব্ধি করতে চাই প্রাচীন এই পাহাড়ের আদিম রহস্যকে। জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে আবার চলে এলাম পাহাড়েশ্বরী কালী মন্দির তথা মৌন বাবার আশ্রমে। সন্ধ্যের পর প্রায় প্রতিদিনই এখানে কিছু মানুষ একত্রিত হয়ে ঈশ্বরের নাম গান করেন। রহস্যময় এমন পরিবেশে কিছু মানুষের এই উদ্যোগ দেখে মনটা ভরে গেল।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।